দেখুন, আমাদের দলের শীর্ষ নেতৃত্ব সহ সবার দৃষ্টিতেই বিষয়টা এসছে। পাতালকন্যা জমাতিয়া, আমাদের সহসভাপতি যে বক্তব্য রেখেছেন, তো এটা সম্পূর্ণভাবে ওনার নিজস্ব বক্তব্য এবং ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশ এই ধরনের বক্তব্যকে কোনোভাবেই সমর্থন করে না। এবং ভারতীয় জনতা পার্টির মনে হয়েছে, ত্রিপুরা প্রদেশের মনে হয়েছে যে এই বক্তব্য তিনি ভারতীয় জনতা পার্টির প্রদেশ সহসভাপতি হিসেবে কোনোভাবেই রাখতে পারেন না। কাজেই দল খুব সিরিয়াসলি বিষয়টাকে নিয়েছে। শীর্ষ নেতৃত্ব সম্পূর্ণ বিষয়ে বিচার বিশ্লেষণ করে দেখছেন এবং তার কারণ ওনাকে দর্শাতে হবে। ভারতীয় জনতা পার্টির ত্রিপুরা প্রদেশ সভাপতি নিশ্চয়ই সেই বিষয়ে সমস্ত কিছু দেখছেন এবং কারণ দর্শাতে হবে ওনাকে। এবং কারণ দর্শানোর পর খুব সিরিয়াসলি ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশ ওনার বিরুদ্ধে যা যা ব্যবস্থা গ্রহণ করার, কারণ যেহেতু এটা দল সমর্থন করে না এই ধরনের বক্তব্য, আর ব্যক্তিগত পর্যায়ে কেউ সহ সভাপতির মতন দায়িত্বশীল জায়গা থেকে এই ধরনের কথা বলতে পারেন না। কাজেই দল যথোপযুক্ত এবং সুদৃঢ়ভাবে কড়া ব্যবস্থা গ্রহণ করবে, সেটা আমরা নিশ্চিত।